আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। জমজম সুইজের বর্তমানে যতগুলো ডিজাইন আমাদের কাছে আছে সবগুলো ডিজাইন আপনাদেরকে আজকে এক ভিডিওতে দেখাই দিব। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জামার লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে আশি প্লাস এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন এবং প্রতিটা ডিজাইনের কিন্তু হাতা আলাদা দেওয়া থাকবে। হ্যাঁ, হাতার জন্য, জামার জন্য অনেক কাপড় দেওয়া আছে। কারণ কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজ নিয়ে বিন্দু পরিমাণ কারণ ইনশাল্লাহ টেনশন করা লাগবে না। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন প্রতিটা জামার সাথে। এটা হচ্ছে ওড়নাটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো টাকা করে। হ্যাঁ, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জটা সেক্ষেত্রে কিছুটা বাড়বে। হ্যাঁ, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসাবে হচ্ছে কুরিয়ারকে আমাদের চার্জটা দিতে হয়। সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় কেজিতে হচ্ছে সাত পিস, আট পিস, দশ পিস, বারো পিস, পনেরো পিস নেন, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দেরি করবেন না, হ্যাঁ, দেরি করলে মিস করবেন। প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছে, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না। আমি যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব, যাতে অল্প সময়ের মধ্যে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে কি কি কালেকশনগুলো বর্তমানে আছে। হ্যাঁ, এগুলো দেখে নেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের সাইজে কারো ইনশাআল্লাহ কোনো রকম টেনশন করা লাগবে না। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে প্রতিটা জামার সাথে, খুবই ভালো মানের কাপড় থাকবে। হ্যাঁ, জামা, সালোয়ার, ওড়না তিনোটার জন্যই হচ্ছে ইনশাল্লাহ খুবই ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ, এক পিস দুই পিস তিন পিস চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে বেশি একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস পাবেন আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন আটশো টাকা করে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটার ভিতরে চারটা কালার আছে, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে সাথে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো আজকে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন জামার সাথে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন। হ্যাঁ, ওড়নার কাপড়ের কোয়ালিটি, জামার কাপড়ের কোয়ালিটি, সালোয়ার কাপড়ের কোয়ালিটি ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন তিনোটাই। কতটা সুন্দর একটা কালার দেখেন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, কাঠালি কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। রং কস ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, খুবই ভালো মানের কাপড় পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, একসাথে দশ পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। অফ হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিলেই হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা ভালো লাগবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, প্রতিটা কালেকশনই আজকের মাস আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে এখনই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেরি করলে মিস করবেন, হ্যাঁ দেরি করলে হচ্ছে কি মিস করবেন। মিস না করতে চাইলে এখনই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস পাবেন আটশো বিশ, দশ পিসের বেশি নিলে একসাথেই পাচ্ছেন আটশো টাকা করে। খুবই সুন্দর একটা অফার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। স্ক্রিনশট আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আজকের এই ভিডিওতে যা দেখাবো সব একই প্রাইসের, হ্যাঁ জমজম সুইস লোন সব আটশো পঞ্চাশ করে থাকবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে সাথে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। সময়ের কারণে আমি হাতাটা হচ্ছে দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে হাতা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক বড় হইলে আপনাদেরও সমস্যা হয়, আমাদেরও হচ্ছে আপলোড করতে হচ্ছে সমস্যা, আপনাদের দেখতে হচ্ছে অনেক সময় সময় লেগে যায়, বিরক্ত হয়ে যায় অনেক আপুরা। এই জন্য হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ, প্রাইস আটশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ, দাম অনুযায়ী আমাদের কাছে সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ। এটা ওনার ডিজাইনটা দেখেন, এক পাশে হচ্ছে এরকম ডিজাইন করা, আর এক পাশে হচ্ছে এরকম ডিজাইন করা। ওনার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কিন্তু ওনার ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন পাচ্ছেন ওনার। দেখাই দিব, যাদের যেটা ভালো লাগবে ওই ভিডিও দেখে এখান থেকে দেখে যার যত পিস ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে বরাবরের মতো আটশো বিশ, আর দশ পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়নার ডিজাইন পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে কিন্তু আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, সাথে খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা জামার সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ। একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালার এবং কম্বিনেশন। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্রাইস আটশো পঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, খুবই সুন্দর এবং কন্ট্রাস্টেড ওড়না আছে। অনেক আপুরা কন্ট্রাস্টেড ওড়না হচ্ছে পছন্দ করেন, নিয়ে নিতে পারেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন আছে এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। এবং হচ্ছে এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। জামার লং থাকবে সাতচল্লিশ প্লাস, বডি থাকবে কিন্তু আশি প্লাস। দুটো স্ক্রিনশট দেন। আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা জামার কিন্তু হাতার কাপড় হচ্ছে জামার সাথে আলাদা দেওয়া থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, জামার কাপড় এবং কাপড়ের সাইজ দিয়ে কারো বিন্দু পরিমাণ কারো ইনশাল্লাহ টেনশন করা লাগবে না। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে দেখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন, চোখে লাগার মতো একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন তখন কোনো রকমের অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অনেক বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিবেন। এর আগে একটা ভিডিও হয়েছে, ওইটা হচ্ছে মাঝখান দিয়ে কেটে গেছিলো, অল্প কিছু কালেকশন দেখানো বাকি ছিল, এই জন্য হচ্ছে ওই কালেকশনগুলো হচ্ছে আমি দেখাই দিচ্ছি। এর আগের যে ভিডিওটা থাকবে ওখান থেকে দেখে, এখান থেকে দেখে যার যত পিস ভালো লাগবে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপারটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন। এবং চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।